কল্পনা করুন, কাঠমান্ডুর একজন তরুণ বিক্ষোভকারী ক্রমবর্ধমান বেকারত্ব এবং দুর্নীতি সম্পর্কে একটি ভিডিও পোস্ট করছেন এবং কয়েকদিনের মধ্যেই হাজার হাজার তরুণ রাস্তায় নেমে রাতারাতি প্রধানমন্ত্রীকে উৎখাত করছেন। দক্ষিণ এশিয়া জুড়ে এটাই ঘটছে। দুর্বল প্রতিষ্ঠান, অকার্যকর দল, অর্থনৈতিক পতন এবং মোহভঙ্গ তরুণরা একের পর এক সরকারকে পতনের জন্য একত্রিত হচ্ছে। শ্রীলঙ্কায় ঋণ এবং গণক্ষোভের মুখে রাজাপক্ষের শাসন ভেঙে পড়ে। বাংলাদেশে দীর্ঘস্থায়ী অভিজাতদের ব্যাপক ছাত্র বিক্ষোভের মুখোমুখি হতে হয় এবং এখন নেপালের সরকার কয়েকদিনের মধ্যে অদৃশ্য হয়ে যায়, কারণ বিকেন্দ্রীভূত জেনারেল জেড আন্দোলন ঐতিহ্যবাহী দলীয় চ্যানেলগুলিকে এড়িয়ে যায়। গভীরভাবে প্রথিত পৃষ্ঠপোষকতা, ব্যক্তিত্ববাদ, ভঙ্গুর জোট এবং বহিরাগত চাপ অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তোলে এবং যখন নাগরিকরা ন্যায় বিচার প্রদানের জন্য নির্বাচনের ওপর আর বিশ্বাস করে না, তখন তারা রাস্তায় নেমে আসে। অঞ্চল জুড়ে আমরা একটি প্যাটার্ন দেখতে পাচ্ছি। শাসন ব্যবস্থার বৈধতার অভাব রয়েছে, দলগুলি ফাঁকা খুলস, অর্থনীতি ব্যর্থ হয় এবং তরুণ জনগোষ্ঠী নতুন রাজনীতির দাবি করে। এই কারণে আজ দক্ষিণ এশিয়ায় একের পর এক সরকার পতন হচ্ছে।